আচ্ছা, এরপরে আল্লাহ ফেরেশতা জিবরিলকে এবার বলছে, জিবরিল যাও, জাহান্নামকে তৈরি করেছি। চাচা বলেন তো কি তৈরি করেছে? জাহান্নাম। যাও জাহান্নামকে দেখে এসো। ফেরেশতা জিবরিল জাহান্নামের কথা শুনে ছুটে চলে যাচ্ছেন জাহান্নামকে দেখতে, যে আল্লাহ জাহান্নাম কিভাবে তৈরি করেছেন। জাহান্নামে গিয়ে দেখছে জাহান্নামের একদম ভেতরে প্রবেশ করে দেখছে আগুন আর আগুন দাউ দাউ করে জ্বলছে। দুনিয়ার এই আগুনের চাইতে সত্তর গুণ উত্তপ্ত বেশি। আগুন একদম এক অংশ এক অংশে গিলে গিলে খেয়ে নিচ্ছে। জাহান্নামের ভেতরে দেখছে অজস্র মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে, এক একজন মানুষের এক এক রকমের শাস্তি। দেখছে কারো পেট একদম বড় হয়ে গেছে, পেট থেকে বাস্ট করে দুর্গন্ধ বের হচ্ছে, এত দুর্গন্ধ যে জিবরিল বলছে ওখানে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। অনেক ঘটনা জাহান্নামের চতুর্দিকে দেখছে মানুষের চিৎকার, এত গর্জন, এত দুর্গন্ধ, একদম আগুনের তাপ এত, জাহান্নামের এক অংশ আর এক অংশ গিলে গিলে খেয়ে নিচ্ছে। আপনি মনে করতে পারেন জাহান্নাম আগুন দিয়ে তৈরি, আর আগুন নাকি দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তাপ। এটা কিভাবে সম্ভব হতে পারে? চাচা আগে হারিকেনে পড়তেন, মনে পড়ে কেরোসিন দিয়া, একদম কেরোসিন দিয়ে দিলেন, একটু একটু পোলতা পাওয়া যেত আগে, ওই যে ল্যাম্পে ঢুকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম পোলতা তুলে দিলেন, এরপর আগুন দিয়ে দিলেন। এই যে হারিকেনের যে আগুন, এই আগুন আগুন তো নাকি আগুন অন্য কিছু, তো এই আগুনের তাপ আর স্টোভ, এই দেখেন জোরে জোরে দিচ্ছেন একদম। আছেন ভাই, স্টোভ ছিল না ভাই আগে? রান্না বান্না কিসে হতো? বেশিরভাগ স্টোভে হতো। আচ্ছা, স্টোভের যে আগুনের তাপ, এই দুটো তাপের মধ্যে পার্থক্য আছে চাচা? পার্থক্য আছে না? লম্ফর আগুনও আগুন, স্টোভের আগুনও আগুন, তাপের পার্থক্য আছে না নাই? আছে। চাচা বলেন তো, স্টোভের আগুনের যত তাপ, ওর চেয়ে গ্যাস দেবে সাইকেলের দোকানে ঝালাই করে ঝালাই, দেখেন নাই ভাইজান, রড ঝালাই করছে, ওইখান থেকে একটা আগুন বের হয়। আচ্ছা, ওই আগুনটা স্টোভের আগুনের চাইতে তাপ বেশি আছে না নাই? আচ্ছা, আগ্নেয়গিরি দেখেন নাই ভাইজান, বড় বড় পাহাড় দাউ দাউ করে একদম জ্বলে একদম পাহাড়কে গলিয়ে দিচ্ছে, ওই আগুনটাও আগুন, আগুন না ভাইজান? তাহলে আগুনের মধ্যে তাপের ভিন্নতা আছে না নাই? আছে। জাহান্নামকে আল্লাহ যে আগুন দিয়ে তৈরি করেছে, নার মানে আগুন, জাহান্নাম মানে শুধু আগুন আর আগুন। কি কথা বলেন? নার মানে কি? শুধু আগুন, মানে দাউ দাউ করে জ্বলছে গোটা জাহান্নাম। ফেরেশতা জিবরিল পালিয়ে চলে এসেছে, আল্লাহ জাহান্নাম এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর গর্জন, এত মানুষকে আযাব দেওয়া হচ্ছে আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ আর জিন যদি একবার জাহান্নামের এই আওয়াজ যদি শুনে নাই, গর্জন যদি শুনে নাই, কোনো মানুষ কখনো জাহান্নামে আমল করতে পারে না। যখন আল্লাহকে এই কথা ফেরেশতা জিবরিল বলেছে, আল্লাহ বলছে জিবরিল তাই ঠিক আছে, যাও আবার জাহান্নাম দেখে এসো। চাচা বলেন তো কয়বার করে পাঠাচ্ছে?
জান্নাত কয়বার পাঠিয়েছিল? দুইবার। জাহান্নাম কয়বার পাঠাচ্ছে? দুইবার। ফেরেশতা জিবরিল এবার চলেছে জাহান্নামে, গিয়ে দেখছে জাহান্নামে ঢুকে আল্লাহ জাহান্নামকে ঘিরে দিয়েছেন, প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছেন। জাহান্নামের যেদিকে তাকায় চতুর্দিকে প্রাচীর। জাহান্নামকে আল্লাহ ঘিরে দিলেন কি দিয়ে? মানুষের মনের ইচ্ছা দিয়ে, মানুষের মনের খায়েশ দিয়ে, মানুষের মনের বাসনা দিয়ে, মানুষের মনের ভালো লাগা দিয়ে আল্লাহ জাহান্নামকে ঘিরে দিলেন। চাচা বলেন তো জাহান্নাম এবার কি দিয়ে ঘেরা? চাচা জাহান্নাম কি দিয়ে ঘেরা? জাহান্নামকে ঘেরাচ্ছে মানুষের মনের ইচ্ছা, মানে মন যা চায় তাই করবেন, টুক করে জাহান্নামে চলে যাবেন। মানে আপনার মন যা চায় তাই করবেন, জাহান্নাম। জাহান্নাম যেতে হলে কষ্ট করতে হয় না, শুধু মন যা চায় তাই করেন, জাহান্নাম। এখানে এশার নামাজ আমার চাচা পড়ছে, আমি দেখি চাচাকে বড় বড় দাড়ি, একদম সাদা হয়ে গেছে, চল্লিশ বছর ধরে নামাজ পড়ছে চাচা আমার, এখনো নামাজ কিন্তু ঠিকঠাক পড়ে, কিন্তু এখনো চাচার বদ অভ্যাস যায় নাই। এশার নামাজ পড়ার পরে সালাম ফিরিয়ে একদম জোরে জোরে একদম সুন্নাত নামাজ পড়ছে। পড়া শেষ, দৌড়তে দৌড়তে গিয়ে চায়ের দোকানে গিয়ে বলছে, দে সাড়ে তিনশো জর্দা দে, পান দে। আচ্ছা না না কথা বলেন, চাচা একদম জর্দা দিয়ে পান খাচ্ছে, আর সামনে টিভি চলছে, একদম এলসিডি বিয়াল্লিশ ইঞ্চি একদম চলছে, কি কি অনেক রকমের সিরিয়াল আছে, সিরিয়াল যাচ্ছে আসছে, নতুন নতুন কিরণমালা হতে পারে বা এই ওই হতে পারে। চাচা দেখছে আর হাসছে, আর মাঝে মাঝে সিগারেটও টান মারছে। ভাই এমন আছে না নাই? চাচা আপনার জন্য সুখবর, মরেন জাহান্নাম। এই নামাজ আপনাকে জান্নাত সরাসরি নিয়ে যাবে না। জি নামাজ পড়েছেন, যদি শিরিক অন্তরে না থাকে, আল্লাহ তাওহীদে যদি অকাট্য বিশ্বাস থাকে, সালাত আদায় করেছেন, কিন্তু এসব গুনাহ কাবিরাগুলো করেছেন, মরার পরে আপনি জাহান্নামে যাবেন, এটাই ঠিক। এরপরে দীর্ঘদিন যাবৎ ধরে জাহান্নামে একদম দাউ দাউ করে জ্বলে দগ্ধ হয়ে কয়লা হয়ে আল্লাহর যদি একটু রহমত হয়, আল্লাহ আপনাকে আবার জান্নাতে দিয়ে দিতে পারে। কিন্তু চাচা এই জান্নাতে যাবেন শেষের দিকে, মানে একদম শেষ সময় জান্নাতে যাচ্ছেন, কিন্তু মানুষ আপনাকে দেখবে আর বলবে দেখ জাহান্নামী, দেখ জান্নাত আল্লাহ দিয়েছে, দয়া করে দিয়েছে, দেখ এ জান্নাত পাওয়ার হকদার নয়, তারপরে আল্লাহ জান্নাতে দিয়েছে, কিন্তু আপনাকে মানুষ জান্নাতে ডাকবে জাহান্নামী বলে। চিন্তা করতে পারছেন এবার? কথা মনে বুঝতে পারলেন না? জান্নাত যাবেন, গুনাহ কাবিরা করলে চিরস্থায়ী জাহান্নামী নয়। একদিন না একদিন আল্লাহ আপনাকে ছাড় দিয়ে জান্নাত দেবেন, কিন্তু কোটি কোটি বছর আপনাকে অনন্তকাল জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে, একদম দাউ দাউ করে আপনি জ্বলবেন। এই শাস্তি আপনাকে মেনে নিতে হবে চাচা। শুধু সালাত আদায় করে আপনি যে জান্নাতে চলে যাবেন এমনটা নয়। জান্নাত যেতে হলে ইসলামের প্রত্যেকটা রুকুন আহকাম যথাযথভাবে পালন করতে হবে। গুনাহ কাবিরার সঙ্গে যুক্ত আছেন মানে আপনাকে আগে ডাইরেক্ট মূল্যে জান্নাত যেতে পারছেন না, আগে জাহান্নামের বিচার হবে আগে। কিসের কথা বলেন?
আগে কিসের বিচার হবে? আগে জাহান্নামের হিসাব নেওয়া হবে, হারাম কাজের। হারাম কাজ আগে জাহান্নাম খাক, জাহান্নাম খেটে শেষ একদম জান্নাত। আর জান্নাতে একবার পেলে জান্নাত থেকে টেনে আর জাহান্নামে দেবে না, কিন্তু জাহান্নামীদেরকে আল্লাহ তুলে জান্নাতে দিবেন। কথা বুঝতে পারছেন? তাহলে হিসাব আগে কিসের হবে? জান্নাতের না জাহান্নামের? জাহান্নামের। আর হারাম কাজ হলেই, গুনাহ কাবিরা থাকলেই আল্লাহ যদি ক্ষমা করেন তো করলেন, সুপারিশ যদি তাৎক্ষণিক করে তো করে দিলেন, নবী যদি সাফাত করেন তো করে দিয়ে জান্নাত দিয়ে দিতে পারেন। তো জেনে রাখবেন এই কাবিরা গুনাহ দরুন জাহান্নামে আগে যেতে হবে। আর জাহান্নামের একদিন মানে আল্লাহর একদিন মানে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। সেটা মারিজের চার নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, মানে আমাদের দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আর আল্লাহর কাছে একদিন সমান। কয়দিন সমান? এটা আবার কিভাবে হতে পারে? আমাদের পঞ্চাশ হাজার বছর আল্লাহর এই একদিন। আচ্ছা, অ্যালবার্ট আইনস্টাইনের নাম শুনেছেন? চেনেন কেউ অ্যালবার্ট আইনস্টাইনকে? কে আপনার দুলা ভাই? হ্যাঁ, অ্যালবার্ট আইনস্টাইনের নাম শোনেন নাই? আচ্ছা, উনি কেন বিখ্যাত? সায়েন্টিস্ট, বিজ্ঞানী। কি নিয়ে গবেষণা করেছে? টাইম নিয়ে। সময়। সময় কি? ওনার গবেষণা বিষয় ছিল সময়, time. Time, what is time? Time কি? টাইম মানে কি? সময়। আরে ভাই, সময় বুঝলাম, তো এই সময় জিনিসটা কি? সময় কিভাবে চলে? এই যে একটা কথা বললাম, এই যে একটা কথা বললাম, এক সেকেন্ড, এই যে এটা পাস্ট হয়ে গেল, অতীত হয়ে গেল, এই জিনিসটাকে আরবার ফিরে আনা সম্ভব? কথা বলেন। মানে আমরা যত বলছি সামনে যাচ্ছি, সময়ের সঙ্গে আমরা সামনে যাচ্ছি, পিছনে যাওয়া এটাকে সম্ভব? সম্ভব নয়। অ্যালবার্ট আইনস্টাইন এটা নিয়ে গবেষণা করেছে। আচ্ছা বলেন তো, আমাদের পৃথিবীর টাইম আর চাঁদের টাইম সমান? হ্যাঁ, যে অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেছেন, পৃথিবীর যে টাইম সময় আর চন্দ্রে মানে চাঁদে পৌঁছে গেলে সেখানকার সময় কি সমান? না, একদম সম্পূর্ণ আলাদা। আচ্ছা, কোনো ব্যক্তি যদি স্পিড অফ লাইট, লাইটের গতিবেগে যদি ভ্রমণ করে, তো তার টাইম আর দুনিয়ার টাইম সমান? কথা মানে বুঝতে পারলেন না? স্পিড অফ লাইট বোঝেন? মানে এই যে লাইট দেখছেন, আলো, আলোর গতিবেগ, গতিবেগ মানে মানে গাড়ি এক ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার যায় আপনার হিসাবে, তাই তো? এক ঘন্টাতে গাড়ি কত কিলোমিটার যায়? পঞ্চাশ কিলোমিটার। এই লাইট এক সেকেন্ডে কত কিলোমিটার যায় জানেন? সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। চাচা কত কত বলেন তো? এক সেকেন্ড ঠিক এক লক্ষ কিলোমিটার লাইট ছুটতে পারে। চিন্তা করতে পারছেন এবার কত ভয়ঙ্কর? আচ্ছা, যখন আকাশে বিদ্যুৎ চমকায় সেই সময় শব্দ আগে শোনেন না আলো আগে দেখেন? চাচা কি আগে দেখেন? আলো। কেন বলেন তো? আলোর গতিবেগ বেশি, এই জন্য যখনই মেঘের সঙ্গে মেঘের ঘর্ষণ লাগছে ওই সঙ্গে আলো উৎপন্ন হয়, শব্দ উৎপন্ন হয় একই সঙ্গে, কিন্তু শব্দর আসার আগে আলো চলে আসে। কেন? আলোর গতিবেগ বেশি, শব্দের গতিবেগ কম। কথা বুঝতে পারছেন না? এই যে তার মানে এখান থেকে বুঝতে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একদিন পৃথিবীর কত বছর সমান?
পঞ্চাশ বছর সমান। অ্যালবার্ট আইনস্টাইন বলছে কোনো মানুষ যদি এই লাইটের গতিবেগে যদি ভ্রমণ করতে পারে তাহলে তার জন্য এটাকে বলে টাইম ট্রাভেল। এই কেউ যদি টাইম ট্রাভেল যদি করতে পারে তাহলে এমন একটা পর্যায়ে চলে যাবে, তার জন্য টাইমটা স্টপ হয়ে যাবে। কি হয়ে যাবে? টাইমটা থেমে যাবে, মানে পৃথিবীর টাইম তার জন্য থেমে যাবে, মানে টাইম আর টাইম না, সে জিরোর মধ্যে প্রবেশ করে যাবে। ভাই এ থিওরি জানেন কি জানেন না? যদি না জানেন, এখন ইউটিউবের যুগ, আর আমার সামনে অধিকাংশ যুবক তরুণরা আছে, এখন ইউটিউবে চলে যান, লিখেন টাইম ট্রাভেল, লিখলে আপনি হাজার হাজার ডকুমেন্টারি ভিডিও পেয়ে যাবে। এখন আর সেই যুগ নাই রে ভাই যে ভুল ভালো কথা বলে দিয়ে চলে যায়। কতগুলো বসে আছে দেখেছেন, সবগুলো রেকর্ড হচ্ছে, হচ্ছে না ভাইজান? আর আমি যে কথা বলছি এখনই যদি গুগল মামু আছে আমাদের, মামুকে একবার জিজ্ঞাসা করবেন যে গুগল মামু টাইম ট্রাভেল কি গো, ওর সঙ্গে সঙ্গে লিখে বলে দেবে এখন। আর এখন তো চ্যাট জিপিটি চলে এসেছে। চ্যাট জিপিটি বুঝেছেন? আচ্ছা, চ্যাট জিপিটি সম্পর্কে কে কে জানেন হাত তোলেন। হ্যাঁ, এ হচ্ছে অবস্থা। ভালো জিনিসের দাম নাই। চ্যাট জিপিটি আমরা জানি না। আচ্ছা, ফেসবুক কে কে ব্যবহার করেন? হ্যাঁ, ফেসবুক একটু হাত তোলেন তো ভাইজান। আরে কর না রে ভাই, তোল না রে ভাই। কতজন ফেসবুক ব্যবহার করছে? চ্যাট জিপিটি বিশেষ করে যারা স্টুডেন্ট তারা বিশেষ করে চ্যাট জিপিটিটা আগে শেখার দরকার। এডুকেশন লাইফে চ্যাট জিপিটি আগামী দিনে এটা আপনার জানা, অর্জন করা, জ্ঞান অর্জন করা বাধ্যতামূলক হয়ে যাবে। চ্যাট জিপিটি মানে এডুকেশনের বৃহত্তর ফিল্ড, মানে যা মন চায় শুধু ওকে প্রশ্ন করবেন, এক সেকেন্ডের রেফারেন্স উত্তর দিয়ে দিবে। কথা বুঝতে পারলেন না? যে কোনো বিষয় যা জানতে চান শুধু ডিটেল লিখে দেন, ডিটেল লিখে দিবেন, ও সেকেন্ডের মধ্যে আপনাকে রিপ্লাই করে দিবে। কথা বুঝতে পারছেন? মানে গুগলে কি সমস্যা বলেন তো? গুগলে একটা প্রশ্ন করলেন, এখন আপনাকে উত্তর খুঁজে বেড়াতে হচ্ছে, কারণ অনেকগুলো সাইট খুলে যায়, লিঙ্ক খুলে যায়, খুঁজে খুঁজে বের করতে হয় যে এটাই কি আপনি চাচ্ছিলেন, এই প্রশ্নের উত্তর কি এটা, এই যে আপনাকে খুঁজতে হচ্ছিল। তো চ্যাট জিপিটি এসেছে কি, যা প্রশ্ন করবেন ও অটোমেটিক খুঁজেই সঠিক উত্তরটা বেছে দিবে আপনাকে। এটা আগামী দিনে আসছে, তাই যদি শিখতে হয় ভালো কিছু শেখেন। এটা দিয়ে এডুকেশনে মানে পড়াশোনাতে এটা মানে আর পাঁচ বছর পর এটা বহুল প্রচলিত হয়ে যাবে। ইন্ডিয়াতে সে এখনো প্রচলিত হয়নি, তাই পশ্চিমা বিশ্বে ব্যাপক ইস্তেমাল হচ্ছে। যে স্টুডেন্ট আছে তারা এটা অন্তত শিখে নেন, এটা আপনার পড়াশোনার লাইফে সবচেয়ে কল্যাণ বয়ে নিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্তত হালাল ভালো কাজ যেগুলো আমাদের দিন ইসলামে উপকারী সেইগুলো অর্জন করা তৌফিক দান করে, সকলে বলি আমিন। সে শুধু আমি সেই দিকে আর যাচ্ছি না। টাইম ট্রাভেল করলে পৃথিবীর সময় স্টপ হয়ে যায়, কি হয়ে যায়? চাচা বলেন তিনটে প্রশ্ন আবার। জান্নাত কি দিয়ে ঘেরা?
ইয়াং ছেলে না, চাচারা বলুক। চাচাদের এক পা কবরে আর এক পা কলার ছতরে, একটু উনিশ বিশ হলে টুক করে কবরে পৌঁছে যেতে পারে। চাচা জান্নাত কি দিয়ে ঘেরা? মাশাআল্লাহ, দুঃখ কষ্ট নিয়ম নীতি। আচ্ছা জাহান্নাম কি দিয়ে ঘেরা? মন যা চায় তাই করলে জাহান্নাম। মানে চাচার এখন মন চাচ্ছে যে সিগারেট খাবে, জাহান্নাম। শুধু চাচা না, বেচারা তোমরা, মানে যা মন চায় সেটা করবেন, একদম কনফার্ম জাহান্নাম, একদম কোনো সমস্যা নেই। মন যা চায় করবেন, জাহান্নাম।